বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে যে সুদীপা প্রাইজ পাওয়ায় আর আর চৌধুরী বাড়ির নাম উজ্জ্বল করায় বড় মা তো খুব খুশি হয়ে যায়। সেই জন্য সুদীপার অনারে বড় মা যেটা এতদিন করেনি সেই কাজ করে। বড় মা এতদিন চাইনিজ খাবার নিজে খেত না আর বাড়িতেও অ্যালাউ করতো না। সেই বড় মা নিজেই আজকে চাইনিজ খাবার অর্ডার করে আর বাড়িতে নিয়ে আসে, যেটা দেখে বাড়ির লোক সবাই অবাক হয়ে যায়। সবাই ভাবে যে সুদীপার জন্য বড় মা এইভাবে পাল্টে গেল, সবাই খুব আনন্দ পায়। এরপর বড় মা নিজে খাবার টেবিলে গিয়ে সবাইকে খেতে বলে। তখন সুদীপা বলে, মা বড় মা তোমরা যাও ফ্রেশ হও, আমি আর পরমা সার্ভ করছি। এরপরে সুদীপা সেগুলো সার্ভ করে। আদিত্য দেখে অবাক হয়। আদিত্য বলে, তোমার জন্য পরি আমার পরিবার আজকে এত খুশি, আমি আজকে তোমাকে আমার মনের কথা বলবোই। এইভাবে আদিত্য মনে মনে বলতে থাকে। এরপর সুদীপা আসে। সুদীপাকেও বলে এইভাবে যেন পরিবারটা সারা জীবন হাসি খুশি থাকে। এদিকে দেখা যায় আদিত্য অভিকে নিয়ে রিহার্সেল অর্থাৎ ট্রেনিং নিতে থাকে, কিভাবে মনের কথা সুদীপাকে জানাবে। অভিও শেখাতে থাকে, বলে দাদাভাই এইভাবে তুই হিরোর মতন এন্ট্রি নিবি, যেটা সুদীপা বাইরে থেকে শুনতে পায়। আর বলে কি কোথায় যাবার কথা হচ্ছে, কি নিয়ে কথা হচ্ছে। তখন ওরা দুজনেই চেপে যায়। জোর করতে অভি কোনো রকমে ম্যানেজ দিয়ে ঘর থেকে চলে যায়। তখন আদিত্যকে চেপে ধরে সুদীপা। তখন আদিত্য বলে, আচ্ছা আমি তো বলছি কিছু না, আপনি এত জেরা করছেন কেন? তখন সুদীপা বলে, কেন, ওই যে পুলিশের মেয়ে, পুলিশের বউ তো আমি। তখন আদিত্য বলে, কি বললেন আপনি, পুলিশের বউ বললেন? তখন সুদীপা একটু লজ্জা পায় আর হাসতে থাকে। তখন আদিত্য বলে, হ্যাঁ আমি বলবো, তবে সন্ধেবেলা বলবো। তখন সুদীপা বলে, কেন এখন নয় কেন? তখন আদিত্য বলে, আমিও তো অপেক্ষা করব সন্ধে পর্যন্ত, একটু অপেক্ষা করুন, আজকে সন্ধেবেলাই বলবো। আর আদিত্য এও বলে, জানেন তো এর আগে কোনোদিনও আমি এরকম করে এই কথা কাউকে বলিনি, যেটা শুনে সুদীপাও খুশি হয়। এরপরে দেখা যায় সেই কথা মতন সুদীপা কলেজ থেকে তাড়াতাড়ি বেরোয় যাওয়ার জন্য। এদিকে আদিত্য একটা ক্যাফেতে খুব সুন্দর করে সাজাতে থাকে গোলাপ দিয়ে। এরপরে সুদীপাকে ফোন করেও বলে যে আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি, ওই গাড়িটাতে উঠে পড়ুন, আসতে থাকে। এদিকে দেখা যায় যে রুডি প্ল্যান করে আদিত্যকে ফোন করে আর সুদীপার নামে আজে বাজে কথা বলতে থাকে। তখন আদিত্য বলে, কে আপনি? আমার স্ত্রীর নামে একটা আজে বাজে কথা বলবেন না। তখন রুডি বলে, ঠিক আছে বলবো না, দেখাবো, এই বলে ছবিগুলো পাঠায়। তখন আদিত্য ছবিগুলো দেখে মাথা ঠিক রাখতে পারে না, ভুল বোঝে সুদীপাকে আর রাগ করে ওখান থেকে বেরিয়ে যায়। তবে সুদীপা ওখানে আসে, এসে আদিত্যকে খুঁজতে থাকে। খুঁজে না পেয়ে সুদীপাও একসময় অনেকক্ষণ পরে বাড়ির দিকে আসতে থাকে। এদিকে আদিত্যও বাড়ি এসে চারিদিকে ভাঙচুর করতে থাকে। আর বাড়িতে পরমা একা থাকায় আদিত্যকে বাধা দেয়, বলে কেন এমন ভাঙচুর করছো, কি হয়েছে? তবে আদিত্যরই ফেলে দেওয়া একটা জিনিসে পা পেতে পরমা পড়ে যায় আর হাঁটতে পারে না। তখন আদিত্যই জোর করে পরমাকে কোলে তুলে ওপরের ঘরে নিয়ে যেতে যায়। তখন যেটা সুদীপা পিছন থেকে দেখতে পায় আর আদিত্যকে ভুল বোঝে। আর সুদীপা বলে, এইভাবে আমাকে ঠকালেন মিস্টার চৌধুরী, আপনি আর পরমা দুজনে মিলে। বন্ধুরা, পরবর্তী পর্বে ঠিক কী হতে চললো জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমাদের সঙ্গে থাকুন।